আমি আর রুশা আর মেহেক ক্যান্টিনে বসে আছি। ভাইয়ারা অফিসে চলে গিয়েছে। রুশা বলে, জানিস আমাদের প্রিন্সিপাল নাকি নারী পাচার করতো। মেহেক বলে, কি বলছিস এসব? আমি বললাম, যা হয়েছে ভালোই হয়েছে। রুশা বলল, হুম, কিন্তু আমার মনে হয় কেউ স্যারকে ইচ্ছে করে মেরেছে। আমি ভ্রু কুঁচকে রুশার দিকে তাকালাম। আমি বললাম, আমি তো শুনলাম স্যারের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। মেহেক বলল, আমিও তো তাই শুনলাম। রুশা বলল, কিন্তু আমার কেমন জানি খটকা লাগছে। মেহেক বলল, হয়েছে তোর এই গোয়েন্দা গোয়েন্দা ভাব তোর কাছে রাখ, এখন চল মাঠে যাই। আমি বললাম, হুম চল। তারপর আমরা তিনজন মাঠে গেলাম। গিয়ে দেখি রুদ্ররা গাছ তলায় বসে আছে। আমি সেদিকে পাত্তা না দিয়ে মাঠের মাঝখানে গিয়ে বসলাম। রুদ্র আমার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে, কিন্তু ওর চোখগুলো কেমন জানি চেনা চেনা লাগছে, কিন্তু বুঝতে পারছি না এমন কেন হচ্ছে। মনে হচ্ছে ও আমার খুব কাছের কেউ। শুধু এখন না, ভার্সিটির প্রথম দিন থেকেই মনে হচ্ছে। রুশা বলে, কিরে কী ভাবছিস? আমি বললাম, কিছু না। মেহেক বলে, আমার তো মনে হয় তুই রুদ্র ভাইয়াকে নিয়ে ভাবছিস। মুচকি হেসে বলল। আমি রাগী চোখে তাকালাম মেহের দিকে। অন্যদিকে রুদ্র বলে, এই মেয়েটাকে রাগলেও এত সুন্দর দেখায় কেন? আকাশ বললে, কিরে কী ভাবছিস? রুদ্র বললে, কিছু না। আকাশ বলল, রুদ্র তুই আমার সাথে আয়। রুদ্র বলল, কই যাব? আকাশ বলল, আসতে বলছি তো। রুদ্র বলল, চল। রুদ্র আর আকাশ অন্য জায়গায় চলে গেল। আকাশ বলল, তুই কি করছিস এসব? রুদ্র বলল, আমি যা করছি তা তোর অজানা নয়। আকাশ বলল, যদি কোনো ক্ষতি হয় ফারিয়ার? রুদ্র বলল, হবে না, এই রুদ্র থাকতে ফারিয়ার কোনো ক্ষতি হবে না, আমি হতে দেব না। আকাশ বলল, না হলে ভালো। আমাদের ফ্রেন্ডের মধ্যে শুধু আমি জানি, আমি জানি যে তুই রুশা মেহেক ভ্যাম্পায়ার। ফারিয়া যদি জানতে পারে তাহলে কি ওই সব কিছু মেনে নিবে? রুদ্র বলল, ও তো আমাকে না রাতের সেই লোকটাকে ভালোবাসে। আকাশ বলল, ফারিয়া অনেক চালাক, ওর যদি একবার সন্দেহ হয় তাহলে ওর কিন্তু বেশি সময় লাগবে না সব জানতে। রুদ্র বলে, আমি তো সেটাই চাই। আকাশ আর কিছু বলল না। তারা আবার সবার কাছে গেল আর কথা বলতে লাগলো, কিন্তু রুদ্র শুধু আমাকেই দেখছে। আমি মাঠের মাঝখানে বসেছিলাম আর ভাবতেছিলাম বিশাল আর ভাবিনের কথা। আমি বললাম, কুত্তাগুলা আর কবে আইব? একবার আয়ার নিক, কুত্তাগুলার বারোটা বাজামো আমি, মনে মনে বলল। রুশা বলল, আচ্ছা তুই একটু পর পর কোথায় হারিয়ে যাস বলতো? মেহেক বলল, কার কথা ভাবিস এত? আমি বললাম, কারো কথা না। রুশা বলল, আচ্ছা এটা তোর গাড়ি না? কিন্তু তুই তো এখানে, তাহলে তোর গাড়ি দিয়ে কে আসলো? গেটের দিকে তাকিয়ে। আমি বললাম, কি বলছিস এসব? আমি তো আজকে বাইক নিয়ে এসেছি। রুশা বলল, তাহলে এইটা কি তা? গেটের দিকে ইশারা করে। আমিও তাকালাম, দেখলাম আমার দুই কুত্তা আমার গাড়ি থেকে নামতেছে। আমার মনে হলো আমি স্বপ্ন দেখছি, কিন্তু ওরা তো আমার দিকে এগিয়ে আসছে। আমি আর কিছু না ভেবে ওদের কাছে গেলাম। আমি প্রথমে খুশি হলেও পরে আবার রাগ উঠে যায়। আমি ওদের দিকে রাগী চোখে তাকালাম। ওরা বুঝতে পারছে যে আমি রেগে আছি, তাই ওরা আমাকে এসে জড়িয়ে ধরলো।
আমি বললাম, ছাড় বলছি কুত্তা, ছাড়। আমি ওদের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে আশেপাশে লাঠি খুঁজতে লাগলাম। বিশাল বলল, এবার মতো মাফ করে দে, হাত জোর করে বলল। ভাবিন বলল, প্লিজ জানো। আমি বললাম, লাস্ট বার মতো মাফ করলাম। ওরা দুজনেই আমাকে আবার জড়িয়ে ধরলো। চল তোদের সাথে আমার ফ্রেন্ডের পরিচয় করিয়ে দিই। বিশাল বলল, ফ্রেন্ড মানে? ভাবিন বলল, তুই কি এখানে এসে নতুন বেস্ট ফ্রেন্ড বানিয়েছিস নাকি? আমি বললাম, আরে না, শুধু ফ্রেন্ড। বিশাল আর ভাবিন বলল, ঠিক তো? আমি বললাম, হুম। রুদ্র এসব দেখে প্রচুর রেগে গেছে, মনে হচ্ছে তার চোখ মুখ দিয়ে এখনই আগুন বের হবে। রুদ্র বলল, তুমি এখন যা করলে তার শাস্তি তোমাকে পেতে হবে ময়না পাখি, রেগে বলল মনে মনে। তারপর আমি দুজনকে রুশা আর মেহেকের কাছে নিয়ে গেলাম। আমি বললাম, রুশা আর মেহেক ওরা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড বিশাল আর ভাবিন। মেহেক বলল, হাই, আমি মেহেক। রুশা বলল, আমি রুশা। বিশাল বলল, হুম, তোমাদের কথা ফারি আমাদের বলেছে। ভাবিন বলল, তো কেমন আছো তোমরা? মেহেক বলল, ভালো, তোমরা কেমন আছো? বিশাল বলল, আমরাও ভালো আছি। রুশার চোখ এখন রুদ্রের দিকে। রুদ্রের এই ফেস দেখে রুশা অনেক ভয় পেয়ে গেল। রুশা বলল, ভাইয়াকে এখনই বাসায় নিয়ে যেতে হবে, তা না হলে আল্লাহ জানে আজকে কি হবে ফারিয়ার সাথে। রুশা বলল, আচ্ছা শোন, তোরা থাক, আমি বাসায় যাই, আমার কিছু কাজ আছে। আমি বললাম, আচ্ছা যা। রুশা তাড়াতাড়ি গিয়ে রুদ্রকে নিয়ে বাসায় চলে গেল। মেহেকও চলে গেল। বিশাল বলল, আচ্ছা জানো, আমরা যে কাজের জন্য এসেছি সেটা তো প্রায় শেষের দিকে, তাই না? ভাবিন বলল, ওই প্রিন্সিপালের একা একা সাহস হবে এসব কাজ করার? ওর পেছনে নিশ্চয়ই কোনো বড় মানুষের হাত আছে। আমি বললাম, আমারও তাই মনে হয়। আচ্ছা চল বাসায় যাওয়া যাক, বাসায় গিয়ে রাতে এগুলো নিয়ে আলোচনা করা যাবে। বিশাল বলল, হুম চল। আমরা তিনজনেই বাসায় চলে এলাম ইন খান ভিলা। রুদ্র বাসায় এসে বাসার সব কিছু ভাঙচুর করতে লাগলো। নিহা নিহাল কথা আর দাদুভাই অবাক হয়ে তাকিয়ে আছে। নিহাল বলল, রুদ্র থাম, এসব কি করছিস? কথা বলল, কি হয়েছে আমাদের বল। আরহাম বলল, এভাবে হবে না। এই বলে আরহাম কিছু একটা পড়ে রুদ্রের গায়ে ফু দিল। তাতে রুদ্র কিছুটা শান্ত হলো এবং নিজের ঘরে চলে গেল। রুদ্রের পিছন পিছন রুষা রুষাও এলো। নিহাল বলল, রুষা, রুদ্র এমনভাবে রেগে আছে কেন? কথা বলল, হুম, কি হয়েছে? তারপর রুষা সব বলল। সবাই চিন্তায় পড়ে গেল। রুষা বলল, আমি ভাবছি আজকে ফারিয়ার কি হবে। আরহাম বলল, ওর কিছুই হবে না, কারণ ও রুদ্রের জন্যই সৃষ্টি হয়েছে, আর তাই রুদ্রের রাগ সহ্য করার ক্ষমতাও তার আছে। কথা বলল, বাচ্চা মেয়েরা আর কত সহ্য করবে এসব? নিহাল বলল, এসব ভেবে লাভ নেই, কারণ আমরা কিছুতে কিছুতেই কিছু করতে পারবো না। রুষা বলল, আল্লাহ তুমি ফারিয়াকে রক্ষা করো। রুদ্র বলল, তোমাকে এর জন্য শাস্তি পেতেই হবে। চিল্লিয়ে রেগে বলল, তোমাকে ছোঁয়ার অধিকার শুধু আমার আছে। আজকে তোমার সাথে যা হবে তার জন্য তুমি নিজেই দায়ী থাকবে। এসব কথা বলেই রুদ্র তার হাতের পাশে থাকা ফুলদানিটা ভেঙে ফেলল।
রাতে ইন খান ভিলা সবাই খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে। রুদ্র আছে, রুশা খাচ্ছে আর রুদ্রকে দেখছে। শুধু রুশা না, সবাই খাচ্ছে আর রুদ্রকে দেখছে। রুদ্র স্বাভাবিকভাবে খাবার খাচ্ছে, ওকে দেখে মনে হচ্ছে না যে একটু আগে এত কিছু হয়েছে। রুদ্র বলল, আমি কি এলিয়েন নাকি যে আমাকে সবাই এভাবে দেখছো? খাবারের দিকে তাকিয়ে বলল। রুদ্রের কথা শুনে সবাই থতমত খেয়ে খাবারের দিকে মনোযোগ দিল। নিহাল বলল, তুমি কি তোমার রাগটা একটু কন্ট্রোল করতে পারো না রুদ্র? রুদ্র বলল, বাবা প্লিজ, আমার আর ফারিয়ার মধ্যে আমি চাই না তোমরা কেউ ঢুকো। আরহাম বলল, তোর চাওয়া মতোই যে আমাদের সব কিছু করতে হবে এমনটা কি কোথাও লেখা আছে নাকি? রুশা বলল, ফারিয়া যদি একবার জানতে পারে যে রাতে তুই ওর ঘরে যাস তাহলে ও যে কি করবে আল্লাহই জানে। রুদ্র বলল, তোর ভাইয়া জানে কিভাবে তোর ভাবিকে ঠান্ডা করতে হয়। আর হ্যাঁ, কি বললি? যদি জানতে পারে তাহলে কি করবে? শোন, যাই করুক আমার কাছ থেকে দূরে যাওয়ার কথা ভাববেও না। আর কেউ কিছু বলল না, কারণ জানে রুদ্রকে কিছু বলে লাভ নেই। এরপর সবাই খাবার খেয়ে রুমে চলে গেল। রুদ্র রুমে গিয়ে সোফার উপরে পায়ের উপর পা তুলে বসে আছে। রুদ্র বলল, জীবনের সবচেয়ে বড় ভুল তুমি আজকে করলে। তুমি আমার সামনে অন্য কাউকে জড়িয়ে ধরে খুব বড় ভুল করে ফেললে। এর শাস্তি যে তোমাকে পেতেই হবে ময়না পাখি। আজকে তুমি আমার আসল রূপ দেখবে। রুশা বলল, আল্লাহই জানে আজকে কি হবে। ভাইয়া এত শান্ত, তার মানে নিশ্চয়ই মনের মধ্যে কোনো ভয়ঙ্কর প্ল্যান চলছে। উফ, এই পোলারে নিয়ে আর পারি না। রাগ রাগ রাগ, এই রাগ নিয়ে থাকবে সারা জীবন। নিহাল বলল, তোমার কি মনে হয় কথা? কথা বলল, আমার ফারিয়ার উপর পুরো বিশ্বাস আছে, ও আমার পাগলাটাকে ঠিক শান্ত করে নেবে। নিহাল আর কিছু বলল না। অন্যদিকে আমি আমি ভাইয়ারা বিশাল আর ভাবিন একসাথে বসে আছি সোফায়। খাবার শেষে আমরা সবাই বসে আছি নারী পাচারের বিষয়ে কথা বলতে। আমি বললাম, ভাইয়া আমার মনে হচ্ছে এসবের পিছনে অনেক বড় মাপের জড়িয়ে আছে এবং সে এখন দেশের বাইরে আছে। বড় ভাইয়া বলল, তুই কীভাবে বুঝলি? আমি বললাম, ওই দিন আমি প্রিন্সিপালের রুমের পাশ দিয়ে যাওয়ার সময় ওনাকে কার সাথে জানি ফোনে কথা বলতেছিল। উনি কাকে যেন বলছিলেন যে দেশে না আসার জন্য, উনি সব কিছু সামলে নেবে। আমি তখনই বুঝলাম যে দেশের বাইরে থেকে কেউ একজন পুরো গেমটা খেলছে। ছোটো ভাইয়া বলল, তাহলে আমাদের আরও খোঁজ লাগাতে হবে। বিশাল বলল, কিন্তু আমার মনে হয় না যে যিনি দেশের বাইরে আছে তিনি আমাদের সম্পর্কে কিছু জানে। ভাবিন বলল, তা হতেও পারে আবার নাও হতে পারে। আমি বললাম, আমার মনে হচ্ছে জানে শুধু বাংলাদেশে না, আরও অনেক দেশ থেকে মেয়ে পাচার করা হয়। ছোটো ভাইয়া বলল, আমারও তাই মনে হচ্ছে। বড় ভাইয়া বলল, অনেক রাত হয়েছে, যাও সবাই ঘুমিয়ে পড়ো। আমি বললাম, হুম, যা বিশাল আর ভাবিন ঘুমিয়ে পড়, কালকে দেখা হচ্ছে। বিশাল বলল, হুম। আমি আমার রুমে চলে আসলাম, কিন্তু আমার কেমন জানি ফিল হচ্ছে, মনে হচ্ছে আজ আমার সাথে কিছু একটা হতে যাচ্ছে। আমি আর সাত পাঁচ না ভেবে ঘুমিয়ে পড়লাম। রাত তিনটে ত্রিশ মিনিট রুদ্র আমার রুমে প্রবেশ করলো। আমি ঘুমাচ্ছি। হঠাৎ আমি আমার উপর ভারী কিছু অনুভব করলাম। আমি চোখ খুলে তাকাতে একজোড়া লাল চোখ দেখতে পেলাম। আমি ভয় পেয়ে গেলাম। আমি নড়তে পারছি না। আমি বললাম, আরে আপনি তো বড় আজব লোক দেখি, নামুন, আমার কষ্ট হচ্ছে। কিন্তু রুদ্র কোনো কথাই শুনল না। ঠাস করে আমার গাড়ে কামড় দিল। আমি ব্যথায় চিৎকার করে উঠলাম, কিন্তু আমার চিৎকার কেউ শুনতে পারবে না, কারণ আমার রুম সাউন্ড প্রুফ।
রুদ্র বলল, খুব ব্যথা পাচ্ছিস না? আমারও এমন ব্যথা লেগেছিল যখন তুই আমার সামনে আরেকজনকে জড়িয়ে ধরেছিলি। আমি বললাম, আপনি কার কথা বলছেন? আর আমি জড়িয়ে ধরলে বা আপনার কি? কান্না করতে করতে বলল। আমার এ কথা শুনে যেন রুদ্র আরও খেপে গেল। এবার এবার আমার উপর থেকে উঠে আমাকে এক টানে দাঁড় করিয়ে দিল। তারপর আমার গালে অনেক জোরে একটা থাপ্পড় মারলো। আমি টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম আর আমার ঠোঁটের কোনায় দিয়ে রক্ত পড়তে শুরু করলো। তাতেও যেন রুদ্র রাগ কমলো না। সে আমাকে উঠিয়ে আমার চুলি চুলের মুঠি ধরে আমার ঠোঁট দখল করে নিল। আমার ঠোঁটের উপর সে তার সব রাগ উঠাচ্ছে। আমি আর সহ্য করতে না পেরে ওকে জোরে ধাক্কা দিলাম। তাতে রুদ্রের মাস্কটা খুলে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। চোখ দিয়ে যেন আপনা আপনি পানি পড়তে শুরু করলো। আমি কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠলাম, রুদ্র। রুদ্র রাগ দেখিয়ে বলল, তো কাকে ভেবেছিলি? আমি বললাম, তার মানে আপনি এতদিন আমার। আমি আর কিছু বলতে পারলাম না, তার আগে অজ্ঞান হয়ে যাই। আমি অজ্ঞান হওয়ার পরে রুদ্রের হুঁশ ফিরল। রুদ্র তাড়াতাড়ি করে আমাকে বিছানায় শুইয়ে দিল। রুদ্র বলল, ময়না পাখি, এই ময়না পাখি কথা বলো। কান্না করে করে বলল, সরি ময়না পাখি, আমি আর তোমার উপর রাগ দেখাবো না। ময়না পাখি ওঠো না, আমার জ্ঞান এখনও ফেরে নেই। রুদ্র পাগলের মতো হয়ে গেছে। আর তারপর রুদ্র আমার কাছে এসে আমার ক্ষত জায়গাগুলোর মধ্যে হাত বুলিয়ে দিল। সাথে সাথে আমার সব ক্ষত ভালো হয়ে গেল। রুদ্র এবার আলতো করে আমার ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো। রুদ্র বলল, তুমি কেন বোঝো না, আমি আমার সাথে ছাড়া তোমাকে আর কারোর সাথে সহ্য করতে পারি না। তুমি শুধুই আমার, you are only my queen. এই ময়না পাখি ওঠো না। আচ্ছা, আমি আর কখনো এমন করবো না, কিন্তু তুমি যদি তোমার ভাইয়ারা আর তোমার দুই বেস্ট ফ্রেন্ড ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলো তাহলে আমি কি করব আমি নিজেও জানি না। রুদ্র অনেকক্ষণ কান্না করার পর আমার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরতে আমি দেখলাম রুদ্র আমার হাত ধরে বসে আছে আর কাঁদছে। আমি বললাম, আমার হাত ছাড়ুন, রেগে বললাম। রুদ্র বলল, তোমার জ্ঞান ফিরেছে ময়না পাখি? উত্তেজিত হয়ে বলল। আমি বললাম, আমার হাত ছাড়ো না আর প্লিজ এখান থেকে যান, আমি আপনাকে সহ্য করতে পারছি না। ব্যাস, আর কি লাগে রুদ্র রাগ ওঠানোর জন্য। রুদ্র বলল, তুমি চাও বা না চাও তোমাকে আমার কাছে থাকতে হবে, তুমি শুধু আমারই। আর হ্যাঁ, ওরা তোমার বেস্ট ফ্রেন্ড তাই ছাড় দিলাম তোমাকে। যদি আমি তোমার ভাইয়ারা আর তোমার বেস্ট ফ্রেন্ড ছাড়া আর কারোর সাথে কথা বলতেও দেখি দেখি না তাহলে দেখবে তোমার কি হাল হয়। রেগে দাঁতে দাঁত চেপে বলল। আমি ভয় আর কিছু বললাম না, কারণ আমি সত্যি রুদ্রকে খুব ভয় পাই। রুদ্র এবার আমার পাশে এসে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আমি চাইলেও ওকে এক চুলো সরাতে পারছি না। রুদ্র বলল, তোমার মতো পিঁপড়া আমাকে সরাতে পারবে না, তাই হুদে চেষ্টা করে লাভ নেই, তার চেয়ে তোমার জন্য চুপচাপ ঘুমিয়ে পড়াটাই বেটার হবে। আমি আর কিছু না বলে ঘুমিয়ে পড়লাম। রুদ্র এই দেখে মুচকি হেসে আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সকালে আমি উঠে দেখি রুদ্র নাই। আমার কালকে রাতের কথা ভেবেই ভয় হতে লাগলো। আমি এসব ভাবছিলাম, তখনই ভাইয়ারা এলো। তারা এসে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি বললাম, কি হলো, এভাবে কি দেখছো? বড় ভাইয়া বললো, তুই আজকে এত তাড়াতাড়ি উঠে পড়লি যে? ছোট ভাইয়া বললো, শরীর ঠিক আছে তো? কপালে হাত দিয়ে বলল, ওমা, একে তো তোর জ্বরে গা পুড়ে যাচ্ছে। উত্তেজিত হয়ে বলল। বড় ভাইয়া বলল, কি বলছিস কি? বড় ভাইয়াও আমার গায়ে হাত দিয়ে চেক করে চিল্লিয়ে ছোট ভাইয়াকে বলল, ছোট তাড়াতাড়ি গাড়ি বের কর, টুকুকে হসপিটালে নিয়ে যেতে হবে, চিল্লিয়ে বলল। ছোট ভাইয়া বলল, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে ভাইয়া তাড়াতাড়ি নিচে চলে গেল। ভাইয়াদের চিল্লানি শুনে বিশাল আর ভাবিনও আসলো। বিশাল বলল, কি হয়েছে জানুর? বিচলিত সুরে বলল। বড় ভাইয়া বলল, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি বললাম, ভাইয়া আমার কিছু হয় নাই, আমি রাত অবধি ঠিকই ছিলাম, সকালের দিকে জ্বরটা আসছে মনে হয়। ভাবিন বলল, তুই চুপ কর, একে তো নিজের খেয়াল রাখবে না, তার উপর আবার আমাদের কথাও শুনবে না। ছোট ভাইয়া এসে আমাকে কোলে করে গাড়িতে নিয়ে গেল। আমি বললাম, ভাইয়া আমি ঠিক আছি, আমার কিছু হয় নাই। বড় ভাইয়া বলল, আমি তোমাকে চুপ করে থাকতে বলছি। বিশাল বলল, সবসময় আমাদের চিন্তায় ফেলতে তোর খুব ভালো লাগে তাই না? ছোট ভাইয়া বলল, ভাইয়া দেখ তো জ্বর বেড়েছে কিনা। বড় ভাইয়া বলল, না ছোট, তুই তাড়াতাড়ি গাড়ি চালা। বিশাল আমাদের লন্ডনের ডাক্তারকে একবার কল দে আর বল লন্ডনের বেস্ট হসপিটালের ডাক্তারগুলোকে একসাথে কনফারেন্সে আসতে বল। বিশাল বলল, আমি এক্ষুনি বলছি। বড় ভাইয়া বলল, ছোট আমরা কোন হসপিটালে যাচ্ছি সেটা ঢাকার নামকরা হসপিটাল তো? ছোট ভাইয়া বলল, হুম ভাইয়া। ভাবিন বলল, ভাইয়া জানোর জ্বর কিন্তু বেড়েই চলেছে আর ও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। বড় ভাইয়া বলল, টুকু এইটুকু একটু চোখটা খোল খোলা রাখবো নো, ছোট তাড়াতাড়ি চালা। ইন হসপিটাল হসপিটাল আনতে আনতে আমি অজ্ঞান হয়ে যাই। ভাইয়ারা কান্না করে দিয়েছে আমার এই অবস্থা দেখে। বিশাল আর ভাবিনও কান্না করতেছে। বড় ভাই আমাকে কোলে নিয়ে হসপিটালে ঢুকলো আর চিল্লিয়ে চিল্লিয়ে ডাক্তারকে ডাকতে লাগলো। ভাইয়ার চিল্লানি শুনে সব ডাক্তাররা চলে এলো। তারা এসে আমাকে একটা ক্যাবিনে নিয়ে গেল, নিয়ে আমাকে শুইয়ে দিল। বড় ভাইয়া বিশাল আর ভাবিন আমার কাছে বসে আছে আর ছোট ভাইয়া ডাক্তারের সাথে কথা বলতেছে। ছোট ভাইয়া, এই হসপিটালে বেস্ট ডাক্তারকে, তাকে তাড়াতাড়ি ডাকুন। একজন ডাক্তার বলল, এখানে বেস্ট ডাক্তার হচ্ছে কথা খান, কিন্তু তিনি এখানে নেই। এ কথা বলার সাথে সাথে ছোট ভাইয়া এই ডাক্তারের নাক বরাবর ঘুষি মারল। তারপর কলা ধরে বলল, আমি না শুনতে অভ্যস্ত নই, তাই আরও মায়ের খাবার আগে ওই ডাক্তারকে নিয়ে আসুন আর ওনাকে বলবেন যে ফারহান আর সিদ্দিকী তাদের বোনকে নিয়ে এসেছে, আর যদি তারপরও না আসে তাহলে আমি বাধ্য হয়ে তাকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে হবে। সব ডাক্তাররা ভয়ে কিছু না বলে কথা খানকে কল করে সব খুলে বলল। তিনি আর এক মুহূর্ত দেরি না করে হসপিটালে চলে এলো। ভাইয়ারা বিশাল আর ভাবিন আমার কাছে এখনও বসেছিল। আমার জ্ঞান একটু আগেই ফিরেছে। আমি বললাম, কি হলো, তোমরা সবাই কাঁদছো কেন? দেখো আমি একদম ঠিক আছি। বড় ভাই বলল, টুকু আমি কোনো কথা শুনতে চাই না। কথা আর রুশা তাড়াতাড়ি হসপিটালে আসলো। কথা বলল, দেখি দয়া করে আপনারা একটু রুমের বাইরে যান, আমি পেশেন্টকে দেখব। ভাইয়ারা সহ সবাই রুমের বাইরে চলে গেল। আমার দুই ভাই রুমের বাইরে বসে কান্না করতে লাগলো। মেহেককেও চলে আসলো। এসে রুশার কাছে শুনলো যে আমার ট্রিটমেন্ট চলছে। রুশা আর মেহেক দুজনেই খেয়াল করলো আমার দুই ভাই দুই জায়গায় বসে কান্না করছে। মেহেক বড় ভাইয়ের পাশে গিয়ে বসলো আর রুশা ছোট ভাইয়ের কাছে। মেহেকের খুব খারাপ লাগলো বড় ভাইকে এই অবস্থায় দেখে।
মেহেক বলল, প্লিজ এভাবে কান্না করবেন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ভাইয়ার কাঁধে হাত রেখে বলল। ভাইয়া কিছু না বলে খুব শক্ত করে মেহেককে জড়িয়ে ধরল। মেহেক খুব অবাক হলেও কিছু বলল না, ভাইয়াকে সান্ত্বনা দিতে লাগলো। অন্যদিকে রুশা ভাইয়ার কাছে গিয়ে বসলো। রুশা বলল, খুব ভালোবাসেন তাই না? ছোট ভাইয়া বলল, নিজের জানের থেকেও বেশি। জানো, ও যখন ছোট ছিল তখন ও পানিতে ডুবে গিয়েছিল, তারপর ঠিক হয়ে গেলেও ওর ব্রেনের মধ্যে কিছু পানি ঢুকে যায়। ডাক্তার বলেছিল যে এটা সময়ের সাথে বোঝা যাবে যে ওর সব কিছু ঠিক আছে কিনা। তারপর থেকে আমি আর ভাইয়া কোনোদিন ওর অযত্ন করিনি, কিন্তু দেখো আজ আমার বোন কী অবস্থায় আছে। এসব বলে আবার কান্না করতে লাগলো। রুশা এসব শুনে খুবই অবাক হয়ে গেল, আর সে বুঝতে পারছে কার জন্য আমার এমন জ্বর আসলো। শুধু রুশা না, রুদ্রের মা বাবাও এবং দাদু ভাইও বুঝতে পেরেছিল যে আমার এই অবস্থা শুধুমাত্র রুদ্রের জন্য। রুদ্র রাতে আমার ক্ষতগুলো ঠিক করে দিলেও আমার রাগ ঠিক করতে পারে নাই। আমি রাতে কিছু না বললেও রেগেছিলাম ঠিকই, আমার প্রচুর ভয়ও পেয়েছিলাম, কারণ রুদ্র যখন আমার ঘাড়ে কামড় দিতে গিয়েছিল তখন তার সরু দাঁতগুলো আমি দেখেছিলাম। তখনই বুঝেছি যে রুদ্র কোনো মানুষ না। আমি তখন আর কিছু ভাবতে পারছিলাম না, তাই রাতে অজ্ঞান হয়ে গেলাম। কথা খান আমাকে দেখেছিলেন, আমি সজ্ঞানে ছিলাম। আমি হঠাৎ করে বলে উঠলাম, রুদ্র কি মানুষ না আন্টি? উনি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, আমি জানি রুদ্র মানুষ না, কারণ কালকে আমি রুদ্রের সরু দাঁতগুলো দেখেছি, আর কোনো মানুষের এমন দাঁত হতে পারে না। কথা বললো, আজ না, অন্য আরেকদিন তোমাকে সব বলবো। আর আমি জানি যে তোমার এই অবস্থা রুদ্রই করেছে, এটাও জানি। আমি বললাম, রুদ্র যদি মানুষ না হয় তাহলে তো আপনারাও মানুষ না, তাই না? কথা বলো, তুমি খুবই বুদ্ধিমতী, তাই আজ না তোমাকে আরেকদিন সব বলবো। বাই the way, তুমি কি রুদ্রকে খুব ভয় পাও? আমি বললাম, পাই না মানে, কালকের পর থেকে তো আরও বেশি ভয় পাই। কথা বলো, আচ্ছা তুমি থাকো, আমি আসছি। আমি বললাম, আপনি গিয়ে আমার ভাইয়াদের বলবেন যে আমি একদম ঠিক আছি, আর তাদের একটু ভেতরে পাঠিয়ে দেবেন প্লিজ। কথা বললো, তোমার জ্বর আর একটু পরেই কমে যাবে। এই বলে উনি বাইরে চলে গেলেন। কথা বলল, মিস্টার ফারদিন, আপনার বোনের জ্বর একটু পরেই কমে যাবে। বড় ভাই বলল, ওর হঠাৎ করে জ্বর আসলো কেন? ছোট ভাই বলল, হুম। কথা বলল, ও মনে হয় রাতে বারান্দার দরজা খুলে শুয়েছিল, তাই ঠান্ডা লেগে জ্বর আসছে, চিন্তার কিছু নেই। ছোট ভাইয়া বলল, আমার বোনের কিছু হবে না তো? কথা বলল, আপনাদের মতো ভাই থাকতে ওর আবার কিছু হতে পারে নাকি? মুচকি হেসে বলল। এই বলে কথা খান চলে গেল। ভাইয়ারা বিশাল আর ভাবিন আমার কাছে আসলো। ভাইয়ারা বলল, এত কেয়ারলেস কেন তুই? আমি বললাম, সরি ভাইয়ারা। বিশাল বলল, রাখ তোর সরি। আচ্ছা ভাইয়া, আমি কি লন্ডনের ডাক্তারগুলোকে কনফারেন্সে আসতে বলবো? বড় ভাইয়া বলল, এখন না, আমি আর ছোট রাতে ওদের সাথে কনফারেন্সে যাব। ছোট ভাইয়া বলল, মিষ্টি এখন তুই একটু ঘুমা, আমরা এখানে আছি। আর হ্যাঁ, আজকে রাত তোকে এখানে থাকতে হবে, আমরাও থাকবো। আমি রহিম চাচাকে বলে দিয়েছি, উনি আমাদের জন্য খাবার নিয়ে আসবে। আমি বললাম, ভাইয়া প্লিজ। বড় ভাইয়া বলল, টুকু তোকে আমি চুপ থাকতে বলেছি। আমি আর কোনো কথা বললাম না, কারণ আমি জানি আমার কথা এরা চারজন কেউ শুনবে না। কিন্তু একটু পরে কি হলো, ভাই বড় ভাইয়া আমাকে বাসায় নিয়ে এলো।
আমি বললাম, ভাইয়া আমাদের তো হসপিটালে থাকার কথা ছিল, কিন্তু আমরা বাড়ি যাচ্ছি কেন? বড় ভাইয়া বলল, কারণ আমি ভুলে গিয়েছিলাম যে তোর হসপিটালের গন্ধটা সহ্য হয় না, তাই তোকে তাড়াতাড়ি বাসায় নিয়ে এলাম। আচ্ছা ছোটো টুকুর সব রিপোর্টগুলো লাগবে, আজকে আমি আর তুই লন্ডনের ডাক্তারগুলোর সাথে কনফারেন্সের রিপোর্টগুলো নিয়ে আলোচনা করব। ছোটো ভাইয়া বলল, ওকে ভাইয়া, আমি সব রিপোর্ট গুছিয়ে রাখবো। কথা বলতে বলতে আমরা বাসায় এসে পৌঁছে গেলাম। অন্যদিকে রুদ্রকে আমার সম্পর্কে কিছু জানানো হয়নি, সবাই ইচ্ছে করে জানায়নি, কারণ আজকে রুদ্রের জন্য আমার এই অবস্থা। কথা বলল, ফারিয়া জেনে গেছে যে রুদ্র মানুষ না। সবাই বলল, কি বলছো এসব? অবাক হয়ে বলল। কথা বলল, হুম, আজকে ও আমাকে রুদ্র সম্পর্কে জিজ্ঞেস করেছে। আরাম বলল, কি জিজ্ঞাসা করেছে? তারপর কথা খান সব খুলে বলল। রুশা বলল, আমি জানতাম ফারিয়া যে এই মেয়ে, ও ঠিকই বুঝে যাবে। রুদ্র বলল, কি বুঝে যাবে? সবাই পিছনে তাকিয়ে দেখে রুদ্র দাঁড়িয়ে আছে। রুদ্র বলল, কে কি বুঝে যাবে? আরাম বলল, বুঝে যাবে না, বুঝে গিয়েছে। রুদ্র বলল, কে বুঝে গেছে আর কি বুঝে গেছে? কথা বলল, ফারিয়া এটা বুঝে গেছে যে তুই মানুষ না। রুদ্র অবাক হয়ে তাকিয়ে আছে। নিহাল বলল, কাল রাতে তুই কি করেছিস মেয়েটার সাথে? তুই জানিস ওর আজকে জ্বর এসেছে, ওকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। রুদ্র বলল, কি বলছো এসব বাবা? কান্না সুরে বলল। রুশা বলল, হুম, এবার এটা চিন্তা করো তুই তো ও তোকে মেনে নেয় কিনা। তুই জানিস ওর ভাইয়ারা ভাইয়াদের কী অবস্থা হয়েছিল? বিশাল আর ভাবিন যাদের জন্য তুই ফারিনের সাথে এমন করলি, জানিস তারা নিজেদের বোনের চোখে দেখে, আর তুই কিনা কালকে কোনো কথা না শুনে মেয়েটার সাথে এমন করেছিস। নিহাল বলে, তুই এটা ঠিক করিস নাই, শুধুমাত্র নিজের রাগের কারণে আজকে তুই মেয়েটার এই অবস্থা করলি। রুদ্র কিছু না বলে চোখ মুখ শক্ত করে উঠে দাঁড়ালো। রুদ্র বলে, যাই হয়ে যাক, ও কোনোদিনও আমার কাছ থেকে যেতে পারবে না। আমি যা ইচ্ছা করবো ওর সাথে, কারণ ও শুধুই আমার কুইন। আমি ছাড়া আর কারোর কোনো অধিকার নাই ওকে কষ্ট দেওয়ার। ওকে কষ্ট দেবো আমি, আদর করবো আমি। আর হ্যাঁ, আমি যা করেছি আমি জানি তা আমি ঠিক করি নাই, কিন্তু আমি ছাড়া ওর উপর আর কারোর অধিকার নেই। এ কথাটা সবাই মাথায় ঢুকিয়ে নাও। এই বলে রুদ্র তার রুমে চলে যায়। রুদ্র বলল, আজকে আমি তোমাকে আমার সম্পর্কে সব বলবো, কিন্তু তোমাকে আমার থেকে দূরে যেতে দিব না। You are only my queen, তুমি কখনোই আমার থেকে ছাড়া পাবে না। এই ভ্যাম্পায়ার কিংয়ের রাজ্যে তোমাকে কুইন হয়ে থাকতে হবে। রাতে বড় ভাইয়া আর ছোট ভাইয়া কনফারেন্স শেষ করে আমার রুমে আসলো। বিশাল আর ভাবিন আমাকে স্যুপ খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু আমি তো আমি কোনো মতে আমি এই স্যুপ খাবো না। বিশাল বলল, একটু খেয়ে নে জানু। ভাবিন বলল, প্লিজ খা। আমি বললাম, কোনো মতে না, আমি এসব কুক খাবার খেতে পারবো না। বড় ভাইয়া বলল, তুই খাবি না তোর গাড় খাবে, রেগে গিয়ে বলল। আমি বললাম, আমি খাবো না, চিল্লিয়ে বলল। ছোটো ভাইয়া বলল, কোনো লাভ নেই চিল্লিয়ে, তোকে খেতেই হবে।
বিশাল বলল, নে এবার মজা বুঝো। ভাবিন বলল, আমরা এতক্ষণ ভালো করে বলেছিলাম খেলি না, এবার খা। আমি বললাম, ভাইয়া তোমরা না খুব ভালো, প্লিজ আমি খাবো না। অসহায় ফেস করে বলল। বড় ভাইয়া বলল, টুকু তোর কি খুব ভালো লাগে আমাদের কষ্ট দিতে? ছোট ভাইয়া বলল, প্লিজ খেয়ে নে। আমি বললাম, খেতে পারি এক শর্তে। বড় ভাইয়া বলল, কী শর্ত? আমি বললাম, ফ্রিজ থেকে আমাকে সবগুলো চকলেট খেতে দিতে হবে। ভাইয়ারা বলল, কখনো না। আমি বললাম, তাহলে আমি কিছুতেই খাবো না, ওষুধও না। বড় ভাই বলল, তোর মতো জেদি মেয়ে আমি আরেকটা দেখিনি। রেগে গিয়ে বলল। বিশাল বলল, তোমাদেরই তো বোন, বিড়বিড় করে বলল। আমি বললাম, ডান। বড় ভাই বলল, ডান, কিন্তু তুই দুইটার বেশি চকলেট খেতে পারবে না। আমি বললাম, ওকে। ছোটো ভাই বলল, নে এবার হা কর। আমি চোখ মুখ খিচে স্যুপ খেয়ে নিলাম, তারপর ওষুধগুলোও খেয়ে নিলাম। আমি বললাম, এবার আমার চকলেট। আমার চকলেটের কথা শুনে সবাই একটা শয়তানি হাসি দিল। আমি ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি আমাকে চকলেটগুলো দেবে না? বড় ভাই বড় ভাই বলল, একদমই না। আমি বললাম, ঠিক তো? ছোটো ভাই বললো, একদম। এবার আমি শয়তানি হাসি দিয়ে বললাম আমি বললাম, তোমরা কেন বারবার ভুলে যাও যে আমি তোমাদের বোন? বিশাল বলল, মানে? আমি বললাম, আমি তো জানতাম তোমরা যে বজ্জাত, তোমরা আমাকে চকলেট খেতে দেবে না, তাই আমি রহিম চাচাকে দিয়ে চকলেটগুলো ফ্রিজ থেকে আনিয়ে রেখেছি। সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। বড় ভাই বলল, তুই না সত্যিই জেদি। আমি হাসতে থাকলাম। বড় ভাই বলল, আচ্ছা অনেক মজা হয়েছে, এখন শুয়ে পড়, মুচকি হেসে বলল। আমি বললাম, ওকে ভাইয়া। সবাই চলে গেল। আমি বারান্দায় গিয়ে চকলেট খেতে লাগলাম। হঠাৎ কে যেন এসে আমার গায়ে চাদর দিয়ে দিল। আমি চমকে উঠলাম। আমি বললাম, কে? পিছন ফিরে দেখে রুদ্র। আমি চরম অবাক হলাম। আমি এইভাবে তাকিয়ে থাকতে দেখে রুদ্র মুচকি হেসে দিল। রুদ্র বলল, তুমি তো জানোই যে আমি মানুষ নই। আমি বললাম, সেসব কথা পরে, আগে বলুন আপনি এখানে কেন এলেন? রেগে গিয়ে বলল। রুদ্র বলল, আমার কথাটা তো শুনবা। আমি বললাম, কি শুনবো? হ্যাঁ, আমার লাইফটা হেল করে দিয়েছেন আপনি। আমি আপনার জন্য একটুও শান্তিতে থাকতে পারি না। আমার বেস্ট ফ্রেন্ডদের জড়িয়ে ধরিয়েছি বলে আপনি কালকে রাতে আমার এই অবস্থা করেছেন। আপনার যখন ইচ্ছা আপনি আমাকে কষ্ট দেন। চিল্লিয়ে চিল্লিয়ে আমি কথাগুলো বললাম। রুদ্র কিছু না বলে আমার দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়েছিল। আমি থেমে আবার বলতে লাগলাম, আমি বললাম, প্লিজ আপনি এখান থেকে যান, আমি আমি আপনাকে সহ্য করতে পারছি না, I hate you. রুদ্র বলল, ঠিক আছে, আমি আর তোমার সামনে আসবো না। এই বলে রুদ্র চোখের পলকে চলে গেল। রুদ্র যাওয়ার পরে আমার কেমন জানি কষ্ট লাগতে লাগলো। মনে হচ্ছে আমার কাছ থেকে আমার মহামূল্যবান কোনো কিছু হারিয়ে গেল। আমি আর পাত্তা দিলাম না। অন্যদিকে বড় ভাইয়া সবাইকে তার রুমে ডেকেছে, শুধু আমি ছাড়া। রহিম চাচা আর চাচিকেও ডেকেছে। বিশাল বলল, ভাইয়া আমাদের ডেকেছো? ভাবিন বলল, কি হয়েছে ভাইয়া? ছোট ভাইয়া বলল, রহিম চাচা আর চাচি কই? রহিম চাচা বলল, এই তো বাজান, আমরা আইসা পড়ছি। বড় ভাইয়া বলল, আমি টুকুকে কালকে সব পরীক্ষা করাই আর তার রিপোর্ট আমি আজকে কনফারেন্সে দেখাই। ছোট ভাই বলল, হুম, আর ডাক্তাররা যা বলল তাতে আমরা দুজনে অবাকের শেষ পর্যায়ে পৌঁছে যাই। বিশাল বলল, কি এমন বলল ডাক্তাররা? ভাবিন বলল, কি বলল? বড় ভাইয়া বলল, ডাক্তাররা বলেছে টুকু নাকি কিছুদিন আগেও নাকি বৃষ্টিতে ভিজেছিল, যার কারণে ওর ব্রেনে আবার পানি ঢুকেছিল। সবাই অবাক হয়ে গেল। রহিম চাচা আর চাচি ভয়ে তাকিয়ে আছে। বড় ভাইয়া বলল, কি হলো, কথা বলছো না কেন রহিম চাচা? চিল্লিয়ে রেগে রেগে বলল। ছোট ভাই বলল, ভাইয়া শান্ত হও। রহিম চাচা তাড়াতাড়ি বলো কি হয়েছিল। তারপর রহিম চাচা ভাইয়াদের সব বলল। অন্যদিকে ইন খান ভিলা, রুদ্র নিজের রুমে আমার একটা ছবির সামনে দাঁড়িয়ে আছে। রুদ্র বলল, তুমি নিজেই আমাকে তোমার কাছে রাখবে। তুমি যতই বলো যে তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু আমি তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি। আমি জানি তুমি আমাকে নয়, তুমি তোমার লোকটাকে ভয় পেতে। যাই হোক, তুমি না চাওয়া পর্যন্ত আমি তোমার সামনে যাব না। আমি জানি তুমি নিজে আমাকে মিস করবে।